গরুর গলায় খেটে ঝুলছে, কেন ঝুলছে সেটি জানার চেষ্টা করবো আজকে। দেখুন কিভাবে খেটে বান্দা হাঁটুতে বাড়ি খাচ্ছে। ভাই, ওই খেটে কেন বাঁধতেছেন ভাই?
ওই গরুটা বদ হয়, মাঠে একটু ছিচুমু টিচুমু করে তো, এই জন্যই ও একটু খেতে মেতে যাওয়া কম করে।
আচ্ছা, তাহলে এতে হ্যাঁ, তা ওইটা বাঁধলে কি হয়? ও ওই যে গিরে গিরে বাড়ি খাচ্ছে হাঁটতে হাঁটতে,
ও সমস্যা হবে না তো, সমস্যা হবে না, না
হ্যাঁ সমস্যা হবে না? ওই যে ওই যে ওই যে হাঁটুতে বাড়ি খাচ্ছে, সমস্যা হবে না?
ও সমস্যা হবে না, না ভাই।
না মানে ও দুষ্টু বলে ওকে নাকাল করেছে।
ওই দুষ্টু বুঝলে এই জন্য ওর সাজা হয়। দেখো,
তাহলে যদি মানুষ দুষ্টু হয় তার কি করা উচিত ভাই?
মানুষ দুষ্ট হলে তারও পায়ে ছেকল দিতে হবে, তাছাড়া তো উপায় নেই।
হ্যাঁ, মানুষই তো পায়ে ছেগল দিয়ে বেড়ি দিয়ে ঠেকানো কষ্ট হয়ে যায়, তাহলে ওদের ও জেলখানা না?
না হলে তার ওই যে জেলখানা আছে। হ্যাঁ, আমার এই চিতলে গোবিন্দ হোদা ভাই।
তাহলে আপনার এই জায়গার ঠিকানা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
চিতলে গোবিন্দপুর। এটা কি ইসির মধ্যে দামুড়হুদা?
এইটা হ্যাঁ দাম হতে
হ্যাঁ, দামুড়হুদা চুয়াডাঙ্গা না?
জি।
তাহলে মানুষের হচ্ছে গিয়ে ওইভাবে টাইট দিতে হবে। গরু কয়টা আছে আপনার?
হ্যাঁ, গরু এই আটটা আছে।
আটটা আছে।
হ্যাঁ,
গরু সব একরকম কালার হলো কিভাবে?
এ কালার সব এই ইন্দা সিং দিয়ে হয়, বলা হয় যে নাল সিং দিতি।
ও, তা একরকম হয়ে গেছে তাইলে।
হ্যাঁ,
তাহলে আপনার হিসেব অনুযায়ী গরুর মতো করে মানুষেরও মানে ওরা ছান্দিয়ে আর কি নাকাল করা উচিত, তাই না?
ও যে বদগিরি করবে তার তো সেইভাবে সাজা না দিলে তো সোজা হবে না।
মানুষ তো এখন এখন বিশ্রী বদ।
ওই বিশ্রী বদ, তার জন্য ওই যে ধরে হাটকে দিতে হবে।
আচ্ছা ভাই।